একবার রসুল মাকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামের দরবারে প্রশ্ন করা হলো, আইয়ুন নাসি খাইর ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব, মানুষের মাঝে, লোকদের মাঝে, সমাজের বুকে সবচেয়ে ভালো মানুষকে কি? আমরা সবাই ভালো হতে চাই না? ঠিক ওরকম ভাবে সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ প্রশ্ন করেছিলেন কাকে? এক কথা বলতে হবে, একা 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 কিন্তু হাঁটা যায় না। মানুষ হাঁটতে গেলে হাতের প্রয়োজন লাগে, দোলে দোলে মিল্লা জুল্লা কুমিল্লা, ঠিক কি না? তো অনুরূপভাবে বক্তা একা একা কিন্তু কথা বলতে পারবে না। আপনারা হ্যাঁ হুঁ ঠিক এরকমভাবে স্লোগান দিবেন, তাহলে বক্তাও চাঙ্গা হয়ে যাবে, মিল্লা জুল্লা কুমিল্লা পর্যন্ত যাওয়া যাবে, এমনকি জান্নাত পর্যন্ত পৌঁছানো যাবে। হ্যাঁ, তো কার দরবারে প্রশ্ন করা হলো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দরবারে। সাহাবায়ে কেরাম রাদিয়াল্লাহু তাআলা আনহুম আজমাইনগণ প্রশ্ন করলেন, ওগো আল্লাহর হাবিব, দুনিয়ার জমিনে আমরা মানুষ দেখি, একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার কোনো মিল নেই, দৈহিক অবয়ব গঠনের সাথে আরেকজনের কোনো মিল নেই। ইয়া রাসূলুল্লাহ, জানতে মনে চায় এই মানুষের মধ্যে সবচেয়ে ভালো মানুষকে? আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান তালা উমরুহু ওয়া হাসুনা আমালুহু। নবীজি আমার ডাক দিয়ে বলেন, সাহাবীরা শুনিয়া রাখো, মানুষের মাঝে, লোকদের মাঝে, সমাজের বুকে, রাষ্ট্রের বুকে সবচেয়ে ভালো মানুষ হলো ওই ব্যক্তি যে লম্বা হায়াত পেয়েছে আর বেশি বেশি করে আল্লাহ পাক রব্বুল আলামিনের ইবাদত বন্দিগি করেছে। সমাজের বুকে মানুষ সম্মানের পাত্র হতে চায়, মর্যাদাবান হতে চায়, সম্মানের পাত্র হতে চায়। ভোটের আগে, ভোটের সময় বোঝা যায় আমাদের মানুষগুলো কতটুকু পরিমাণ সম্মানের পাত্র হতে চায়। এই মানুষগুলো পোস্টার ছাপায়া ছাপায়া ওয়ালের গায়ে লাগিয়ে দেয়, ব্যানার পেস্টনগুলো বিভিন্ন জায়গায় ঝুলিয়ে দেয়। ভালো মানুষ পরিণত হওয়ার জন্য স্লোগান দেয়, অমুক ভাইয়ের চরিত্র ফুলের মতো পবিত্র, ওরে নামাজ পড়ে না একক তো মসজিদ সে কিয়ামত পর্যন্ত চেনে না, ঠিক কিনা? মানুষের মাঝে ভালো মানুষের পরিচয় পাওয়ার জন্য স্লোগান দেওয়া লাগবে না, পোস্টার পেস্টন তৈরি করে ওয়ালে ওয়ালে লাগানো লাগবে না। রসুলের সুন্নাহ মানো, কোরআন হাদিসের নিয়ম রীতি নীতিগুলো মানো, মর্যাদার পাত্র বানিয়ে দিবে কে? চারে চিজ আমদ বুজুর্গি রা দলিল, ওরে চারে চিজ আমদ বুজুর্গি রা দলিল, হর কে দারদ বুয়াদ মর্দে জলিল। চারটা জিনিস হলো বুজুর্গি হওয়ার আলামত, মহত্বের আলামত। দুনিয়ার বুকে সম্মানিত সম্ভ্রান্ত হওয়ার চারটা আলামত রয়েছে। এক নম্বরে কবি বলেন, ইলমে রায় ইজাজে করদন বেহিসাব, খলকে রা দাদন জবাবে বাসাওয়াব। এক নম্বরে কবি সম্রাট বলেন, এলেমকে সম্মান দিতে হবে, এলেমওয়ালাকে সম্মান দিতে হবে, ওলামায়ে কেরামের সহচর্যে যেতে হবে, ওলামায়ে কেরামের বাতলানো পথ মত কোরআন হাদিস সুন্নাহ অনুযায়ী চলতে হবে, তাহলে সম্মানের পাত্র বানিয়ে দিবে কে? কিন্তু সেই ওলামায়ে কেরামকে যদি বিনা অপরাধে জেলখানায় বন্দি রেখে আসামির কাঠগড়ায় দাঁড় করে ওলামায়ে কেরামকে যদি শাস্তি দেওয়া হয়, আসমান জমিনের মালিক আল্লাহ সহ্য করবে না। মুসলমান ভাইয়েরা আমার, কথা বলতে দেন। মুসলমান ভাইয়েরা আমার, আমাদের সিলসিলার মহান একজন বুজুর্গ মির্জা জানে জানা রহমতুল্লাহ আলাইহির দরবারে তৎকালীন যুগে ইংরেজদের পক্ষ থেকে একজন দূত তার দরবারে প্রেরণ করলেন। এক সপ্তাহ এক মাস আগে দুদক তার কাছে যে সংবাদ পাঠাইলেন, রাষ্ট্রীয় কোষাগার থেকে একজন ব্যক্তি আপনার কাছে আসবে। মির্জা জানে জানা রহমতুল্লাহ আলাইহি বললেন, ঠিক আছে, আমার কাছে আসবে, আলহামদুলিল্লাহ। কি প্রয়োজনে আসবে? প্রয়োজন তো আমার না, প্রয়োজন হলো তার। আল্লাহর ওলি প্রতিদিন কিতাবাদি মোতালা করে, কোরআনুল কারীমের তেলাওয়াত করে, জিকির আজকার তাসবিহ তাহলিল কিছুই ছাড়ে না। ওরে মুসলমান, খেয়াল করে দেখো, আকাশেতে লক্ষ তারা, একটি চাঁদের আলো, এই লক্ষ কোটি মানুষের ভিড়ে এক আল্লাহর ওলি ভালো। আল্লাহর ওলি আল্লাহ নাম, আল্লাহ ছাড়া জুদা নাম। আসমান জমিনের মালিক আল্লাহ, আল্লাহর ওলির সাথে আছে না নাই? ওরে মুসলমান, মির্জা জানে জানা রহমতুল্লাহ আলাইহি কিতাবাদি মোতালা করতেছে। ইংরেজদের পক্ষ থেকে রাষ্ট্রদূত আসলো, কোনো ধরনের কোনো বিড়ম্বনা, আরাম আয়েশের কোনো ফয়সালা নেই। দুই পাশ দিয়ে ছাত্ররা, এলাকার মানুষ ব্যারিকেড দিয়ে তাকে স্বাগত জানাবে এমনও কোনো অভ্যন্তরা নেই। আল্লাহর ওলির দরবারে চলে গেল, দরজা খোলা, কিতাবাদি মোতালা করতেছে। হঠাৎ মাত্র সালাম দিল, হুজুর সালামের উত্তরে দিল। ওই রাষ্ট্রীয় পক্ষ থেকে আগন্তুক ব্যক্তি ঘন্টার পরে ঘন্টা মির্জা জানে জানা রহমতুল্লাহ আলাইহির দরবারে বসে আছে, কারণ আল্লাহর ওলির তার সাথে কোনো প্রয়োজন নেই, সে আসছে আল্লাহর ওলির সাথে কথা বলার জন্য, রাষ্ট্রীয় পক্ষ থেকে কোনো ধরনের খবরাখবর নেওয়ার জন্য। আল্লাহর কুদরতি কারিশমা বোঝা যায় না। আগন্তুক ব্যক্তি আল্লাহর ওলিকে ডাক দিয়ে বলে, ও আল্লাহর ওলি, আমি এক গ্লাস পানি খাবো, পানি খাবার ব্যবস্থা আমাকে করে দিন। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, ওগো আল্লাহর বান্দা, দেখো আমার ওই রুমের এক কোনায় লোটা রাখা আছে, কলস রাখা আছে, ওখান থেকে একটু কষ্ট করে তুমি পানিটা ঢেলে খাও। কিন্তু আল্লাহর ওলিদের সিফাত হলো এমন, তারা পাকিজি পছন্দ করে, পবিত্রতা পছন্দ করে। কারণ নবীজি বলেন, আত-তুহুরু শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। আন-নাযাফাতু মিনাল ঈমান, পরিষ্কার পরিচ্ছন্নতা ঈমানের অঙ্গ। এই পরিষ্কার মানুষগুলারে যদি চার শিকের মধ্যে ঢুকায়া আবর্জনাময় অবস্থানে রাখো, আল্লাহ পাক রব্বুল আলামিনের সাথে যাদের সাথে সরাসরি তাল্লুকাত রয়েছে, আসমান জমিনের মালিক না জানি কখন গজবের ফয়সালা করে দেয়। মির্জা জানে জানা রহমতুল্লাহ আলাইহি দেখলেন কোনার মধ্যে যে কলসটা রাখা আছে, দেশ গ্রামে যাদের বাড়ি রয়েছে আপনারা দেখবেন কলসের মুখে ছোট্ট একটা মালা দিয়ে রাখা হয়, কিংবা একটা বাটি দিয়ে রাখা হয়, কিংবা একটা আসবাবপত্র দিয়ে রাখা হয়, যাতে করে ওই বর্তনের মধ্যে কোনো ধরনের কোনো প্রাণী, কীট পতঙ্গ প্রবেশ করতে না পারে। আল্লাহর ওলি তাকিয়ে দেখলেন ওই কলসের মুখে যে রাখা পাত্রটা রয়েছে সেটা উনি যেভাবে রেখেছিলেন সেভাবে রাখা হয় নাই। আল্লাহর ওলির মেজাজটা একটু গরম হয়ে গেল, কারণ ওলামায়ে কেরাম জানে আত-তুহুর শাতরুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ, পরিষ্কার পরিচ্ছন্নতা ওলামায়ে কেরাম পছন্দ করে। আরে তুমি পেশাব করে পানি না নিলেও মসজিদের ইমাম কিন্তু ঠিকই পেশাব করে পানি নেয়। তুমি তোমার কাপড় চোপড় পবিত্র না রাখলেও মসজিদের ইমাম কিন্তু ঠিকই পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। এই ইমামরে যদি, এই খতিবরে যদি বেইজ্জতির কাঠগড়ায় দাঁড় করাও, সরাসরি আসমান থেকে গজব তোমাদের উপরে নাজিল হয়ে যাবে। ও বাংলার মুসলমান, ইমানটাকে মজবুত করো। সামনে এমন দিন আসতেছে, ইসলামের বিজয় অতি কাছে, অতি কাছে। ওই সমস্ত জালেম, বেঈমান, মুনাফিকের দল যতটুকু পরিমাণ মুসলমানদেরকে ক্ষতি, নির্যাতন, নিপীড়নের স্টিম রোলার চালাবে, তত বেশি ওলামায়ে কেরাম সোচ্চার হবে, আপামর জনসাধারণ সোচ্চার হয়ে যাবে, ইসলামের কালিমার পতাকা রাষ্ট্রের বুকে উড্ডীন হয়ে যাবে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর ওলির শরীরের মধ্যে একটু রাগ সৃষ্টি হয়ে গেল। দেখা যাচ্ছে আসমান থেকে সরাসরি গজব নাজিল হচ্ছে। আরে দুনিয়ার বুকে যদি তোমার বাবার বিরুদ্ধে কথা বলা হয়, তোমার শরীরের রক্তগুলো টকবক করে। দুনিয়ার জমিনে যদি তোমার স্বামীর বিরুদ্ধে কথা বলা হয়, শরীরের রক্তগুলো টকবক টকবক করে। কিন্তু যার সাথে আল্লাহর সাথে সরাসরি সম্পর্ক, আরে তার গায়ে যদি আঘাত করো, আসমান জমিনের মালিক ছাড় দেয় কিন্তু ছেড়ে দেয় না। মুসলমান ভাইয়েরা আমার, মির্জা জানে জানা রহমতুল্লাহ আলাইহি দেখতেছে আসমান থেকে সরাসরি গজব নাজিল হচ্ছে তার উপরে। মনে মনে ভাবতেছে, হায় রে, বেচারা হয়তো আমার কাছে আসছে দোয়া নিতে কিংবা কোনো অজুহাত পেশ করতে, আর আসমান থেকে যদি গজব নাজিল হইয়া আল্লাহর ওই বান্দা ধ্বংস হয়ে যায়, সমাজের অধিকাংশ মূর্খ মানুষগুলো আমার নামে বদনাম করবে, আমার খানকার নামে বদনাম করবে, এবং ওলামা ইকরামের সহচর্যে এসে মানুষ মারা যায় এটা সমাজের বুকে ছড়িয়ে দিবে। কিন্তু মুসলমান ভাইয়েরা আমার, সমাজের বুকে এমনও মানুষ রয়েছে যারা এলেমকে সম্মান করে না, এলেম ওয়ালাদেরকে সম্মান করে না। আরে ওলামায়ে কেরাম যদি কোনো মিছিল মিটিং নিয়ে সমাজের বুকে, রাষ্ট্রের বুকে বের হয়, এদেরকে কোনো পাত্তাই দেয় না। জেনে রাখো, এখন দিন তোমাদের, কিন্তু এমন একটা সময় চলে আসবে পালানোর রাস্তা পাবে না। আজ তো শুরু হয়ে গেছে, বহির্বিশ্বে ইউরোপ আমেরিকা থেকে নিষেধাজ্ঞা আসা শুরু হয়ে গেছে। ওলামায়ে কেরামের উপরে যত নির্যাতন জুলুম করবে, ততদূর পরিমাণ আসমান থেকে জমিন থেকে আল্লাহ গজবের দরজা চালু করে দিবে। মুসলমান ভাইয়েরা আমার, মির্জা জানে যারা রহমতুল্লাহ আলাইহি দেখলেন আসমান থেকে গজব নাজিল হচ্ছে, আল্লাহর ওলির চেহারাটা বিবর্ণ হয়ে গেল। দেখবেন সমাজের বুকে অনেক হুজুর রয়েছে, এরা নিজেরা নিজেদেরকে সাফ করে রাখে, আত্মতৃপ্ত সহকারে নিজে চলে, কোরআন সুন্নাহ মোতাবেক জীবন যাপন পরিচালনা করে। কিন্তু রসুলের হাদিস রয়েছে, মান রাআ মিনকুম মুনকারান ফালইউগাইয়িরহু বিয়াদিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিলিসানিহি ফাইন লাম ইয়াস্তাতি ফাবিকলবিহি ওয়া যালিকা দুআফুল ঈমান। ওরে সবর করে ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম মাথায় পাগড়ি বাঁধতে জানে, মাথার পাগড়ি যদি খুলে কোমরে বাঁধে, ওরে মুসলমান সব দিক থেকে কিন্তু এখন নিষেধাজ্ঞা আসতেছে। কাফের বেদুইন যারা তোমরা রয়েছো, ওলামায়ে কেরামের মাথার পাগড়ি কোমরে বাঁধতে দিও না, কোমরে যদি বাঁধে খোদার কসম করে বলি পালানোর রাস্তা পাবা না। আমরা শান্তি চাই, আমরা শান্তিপ্রিয় মুসলমান। মুসলমান কাউকে আগে কোনোদিন আঘাত করে না, মুসলমান কারো অন্তরের মধ্যে কলিজার মধ্যে আঘাত দেয় না। মুসলমান মুসলমান এমন সিফত তাদের ভিতরে রয়েছে, কোরআনের তেলাওয়াত দ্বারা একটা কঠোর হৃদয়ের মানুষের হৃদয়টাকে মুহূর্তের মধ্যে বিগলিত করে দিতে পারে।
नग़माए कुरानी दुनिया को सुना देंगे, हर कल्ब की चाहत में एक आग लगा देंगे। এই কোরআনের বাণী যখন ওলামায়ে কেরাম তেলাওয়াত করে, মজমাটা কত সুন্দর নীরব নিস্তব্ধ হয়ে আছে। কেউ বিড়ি টানে না, কেউ হাতের মধ্যে ডলাডলি করে না, কেউ সিগারেট খায় না, কেউ বোতল নিয়ে ঘোরে না। কিন্তু বারবার কেন তোমরা এই কোরআনের মজলিসগুলো বন্ধ করতে চাও? তোমাদের উদ্দেশ্য কোথায়? এ জাতির আর বুঝতে দেরি নাই। সুতরাং তোমরা নিজেরা ঠিক হয়ে যাও। আমরা আমাদেরকে রাগানোর আগে তোমরা ঠিক হয়ে যাও, না হয় খোদার গজব আসবে, বাংলার আপামর জনসাধারণ তোমাদেরকে জুতা পিটা করবে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর ওলি মির্জা জানে জানা রহমতুল্লাহ আলাইহি রাগান্বিত হয়ে উঠে গেলেন, না, আসমান থেকে গজবটা তার উপরে দেওয়া যাবে না। আল্লাহর ওলি উঠিয়া সরাসরি এই যে সুন্দর একটা হাত দান করে ঠাস করে লাগাই দিল একটা গালের মধ্যে। ওই ব্যক্তি হতভম্ব হয়ে গেল। রাজ দরবার থেকে এসেছি, বাহিরে আমার সৈন্য সামন্ত রয়েছে, army, RAB, police, BDR, colonel, brigadier আছে না? ক্ষমতা পাইলে তো ভালোই ভয় দেখায়, ধর্ম কিন্তু খবর আছে। এই বেটা, আমার হাতে দেখ কি আছে, কি বলে এটারে, ছোট একটা মেশিন ফোন করে, ওটারে কি বলে, ওয়ারলেস, ওয়ারলেস আছে, পিস্তল আছে, ফোটা করে দিব। আরে বেটা, কতটুকু পরিমাণ তোমার সাহস আছে, ওই ওয়ারলেস পিস্তলগুলো রেখে আসো না, দেখি তোমার কুওয়াতের মধ্যে কতটুকু পরিমাণ শক্তি আছে। ওলামায়ে কেরাম কিন্তু বিড়ি খায় না, ওলামায়ে কেরাম কিন্তু মদ খায় না, ওলামায়ে কেরাম কিন্তু তোমাদের মতো আবর্জনা খায় না। আরে রসুলের সুন্নাহ আছে মাথায়, বক্ষের মধ্যে আছে কোরআনের আলো, এসে দেখো সিধা করে ফেলবে একেবারে। মুসলমান ভাইয়েরা আমার, থাপ্পড় লাগিয়ে দিলেন গালের মধ্যে। ব্যক্তি গালের মধ্যে হাত দিয়ে বলে, এটা কেমন স্বভাব, মনে মনে বলতেছে, কিছুই বলে না। আল্লাহর ওলি থাপ্পড়টা লাগিয়ে দিয়ে আবার কিতাবাদি মোতালার মধ্যে ব্যস্ত। এজন্য বড়রা বলেন, এক জামানা সহবতে বাউলিয়া বেহতর আজ সদ সালে তাআত বেরিয়া। একটা সময়, একটা মুহূর্ত যদি একজন খাস আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির সাথে কাটাও, 60 বছরের নফল ইবাদতের চেয়ে উৎকৃষ্ট সওয়াব আল্লাহ আমলনামায় দিয়ে দিবে। মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর ওলি কিতাবাদি মোতালা করতে ওই ব্যক্তি আর কতক্ষণ বসে থাকবে? সময়ের পর সময়, ঘন্টার পর ঘন্টা বসে থাকতেছে। শেষ পর্যায়ে জবান খুলে বলল, গো আল্লাহর বান্দা, হুজুরও, আমি তো আপনার কাছে এসেছিলাম একটা দরকারের জন্য, কিন্তু আপনি তো আমাকে সময় দিচ্ছেন না, পাত্তাই দিচ্ছেন না। বলে, বাবারে, প্রয়োজন তোমার, প্রয়োজন তো আমার না। তুমি যদি আমার সাথে কথা না বলো, আমি অযথা তোমার সাথে কথা বলে আমার মূল্যবান সময় নষ্ট করতে চাই না। চারে চিজ আমদ বুজুর্গি রা দলিল, চারে চিজ আমদ বুজুর্গি রা দলিল, হর কে দারদ বুয়াদ মর্দে জলিল। এই জন্য চারটি স্বভাব, চারটি বস্তু হলো বুজুর্গি এবং মহত্বের আলামত। এই চারটা জিনিস যদি কোনো ব্যক্তি নিজের সাথে ধারণ করতে পারে, আল্লাহ তাআলা নাফাউদ দুনিয়া ও নাফাউল আখিরা, দুনিয়ার জমিনে তাকে উপকৃত করবে, আখিরাতের ময়দানে কিয়ামতের দিন আল্লাহ তাআলা তাকে সম্মানের পাত্র বানিয়ে মর্যাদার আসনে আসীন করে জান্নাতে নিয়ে যাবে। মুসলমান ভাইরা আমার, ওই ব্যক্তি আবার বলল, হুজুর, আপনার দরবারে আসলাম, দীর্ঘক্ষণ বসে থাকলাম, একটুখানি পানি চাইলাম, পানিটা আমি আবার নিজে হাতে ঢেলে খাইলাম, কিন্তু রহস্য বুঝতে পারলাম না কেন নিজ স্থান থেকে উঠে এসে আমার গালের মধ্যে থাপ্পড় লাগিয়ে দিলেন। মির্জা জানে জানা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলে, বাবা, ওলামায়ে কেরামের সিফত এমন না, নবীর সিফত এমন না যে অন্যায়ভাবে তোমার গালের মধ্যে থাপ্পড় লাগাবে, অন্যায়ভাবে সমাজের বুকে, রাষ্ট্রের বুকে বোমাবাজি করবে, অন্যায়ভাবে গাড়ি ঘোড়ার মধ্যে আগুন জ্বালিয়ে দিবে। বরং ওলামায়ে কেরামের সিফত আদত হলো এমন, সমাজের বুকে, রাষ্ট্রের বুকে যদি কোনো গর্হিত কাজ হতে দেখে, যদি পারে জবান দ্বারা সেটাকে প্রতিহত করার চেষ্টা করবে, যদি পারে হাত দ্বারা সেটাকে বন্ধ করার চেষ্টা করবে, যদি তাও না পারে ওলামায়ে কেরাম গাড়ির মধ্যে আগুন দিবে না, বরং নিজের স্থানে বসে বসে অন্তরে অন্তরে ওটাকে ঘেরনা করবে। সেই ওলামায়ে কেরামের উপরে বর্তমান সময়ে বিভিন্নভাবে উস্কানিমূলক কিছু কথা তাদের উপরে চাপিয়ে দেওয়া হচ্ছে। ওলামায়ে কেরাম হক কথা বললে টুটি চেপে ধরা হচ্ছে, ওলামায়ে কেরামের উপরে জুলুম নির্যাতনের স্টিম রুলার চালানো হচ্ছে। তোমরাও যদি এই স্টিম রুলার একের পরে এক এইভাবে চালাইতে থাকো, আসমান থেকে মির্জা জানে জানা রহমতুল্লাহ আলাইহির দরবারে ওই ব্যক্তির উপরে যেমন সরাসরি গজব নাযিল হইতেছিল, ঠিক এই যুগের মধ্যে যারা এই ওলামায়ে কেরামের সাথে, নবীর উম্মতের সাথে বেয়াদবিমূলক আচরণ করবে, তোমাদের উপরেও গজব আসতে বিন্দু মাত্রাও দেরি হবে না।
মুসলমান ভাইয়েরা আমার, আল্লাহর ওলি মির্জা জানে জানা রহমতুল্লাহ আলাইহি ডাক দিয়ে বলেন, ওগো আল্লাহর বান্দা, যখন তুমি ওই পাত্র থেকে পানি পান করলে, আমি দেখলাম আমার ওই কলসের মুখে ছোট্ট একটা পেয়ালা দেওয়া ছিল, সুন্দরভাবে সাজানো গোছানো ছিল। দেখো তো বাবা, আমার এই রুমটার দিকে তাকিয়ে দেখো, রুমের কোনো স্থানে তুমি কি দেখতেছো কোনো জিনিস ওয়াগোছালো আছে? বলে না হুজুর, প্রত্যেকটা জিনিস খুব সুন্দরভাবে পরিপাটি করে রাখা আছে। আল্লাহর ওলি ডাক দিয়ে বলে, ওগো বাবা, তুমি যখন আমার দরবারে এসেছো, তোমার ভিতরগত অবস্থা কিন্তু আমি দেখতে পেরেছি। আল্লাহ তাআলা আমাকে ওয়াসিউন নজর দান করেছে, অন্তরচক্ষু দান করেছে, কিন্তু আমি তোমার জন্য নেক দোয়া করেছি, বর দোয়া করি নাই। যখন তুমি আমার ওই জিনিসটা একটু ওয়াগসালা করে রেখেছো, মনের মধ্যে একটু কষ্ট পেলাম। আমি আল্লাহকে খুব বেশি ভালোবাসি, আমার নবীকে আমি সবচেয়ে বেশি ভালোবাসি, আমার নবীর সুন্নাহ অনুযায়ী আমি আমল করি। আল্লাহর বিধানটা মানার জন্য আমার শরীরের মধ্যে যদি এক ফোঁটা রক্ত থাকে, আর আমার কলবটা যদি জিন্দা থাকে, আর যদি আমার জিহ্বাটা আমি যদি নাড়াইতে পারি, একটুখানি নাড়াচাড়া দিতে পারি, ওই সময় পর্যন্ত আমি আমার আল্লাহর নাম জপা ছাড়ব না। ওগো আল্লাহর বান্দা, যখন তুমি আমার দরবারে এসেছো, তোমার প্রয়োজন নিয়ে তুমি এসেছো, আমাকে কোনো কথা তুমি বলো নাই, কি কারণে এসেছো আমার কাছে হাজত পেশ করো নাই, আমি তোমার সাথে কিভাবে কথা বলবো? শেষ পর্যন্ত যখন তুমি আমার জিনিসটা ওয়াগসালো করে রেখেছো, আমার হৃদয়ের মধ্যে একটু রাগ সৃষ্টি হয়ে গেল। আমি যাকে ভালোবাসি আল্লাহ এই রাগটাকে পছন্দ করলেন না, সরাসরি আসমান থেকে তোমার উপরে গজব নাযিল হচ্ছিল। এই জন্য আসমানের গজব আসার আগে আগে আমি তোমার গালের মধ্যে থাপ্পড় লাগিয়ে দিয়েছি। এজন্য ওলামায়ে কেরামের সামনে যে বেয়াদবিমূলক কোনো আচরণ করা যাবে না, এলেমওয়ালাকে সম্মান দিতে হবে। এই কথাটাই বুঝাইতে চাচ্ছিলাম। এলমে রাহার গিজনায়াবি তানাদারি শশখে সাল হেরসে কোতা ফাহমে কামিল জামিআ খাতির কুল্লে হাল। মুসলমান ভাইয়েরা আমার, এজন্য বলতেছিলাম এলেমকে সম্মান দিতে হবে, এলেমওয়ালাকে সম্মান দিতে হবে। আল্লাহর হাবিব বলেন, কোন ব্যক্তি যদি হক্কানি ওলামায়ে কেরামের চেহারার দিকে তাকায়, দয়ার নজরে মায়ার নজরে তাকায়, আল্লাহর হাবিব বলেন, আমার পরে ওলামায়ে কেরাম হলো ওয়ারিশ নবী, নবীর ওয়ারিশ সূত্রে ওলামায়ে কেরাম, ওলামায়ে কেরাম হলো আমি নবীর স্থলাভিষিক্ত। নবীদের দরজা বন্ধ হয়ে গেছে, কিয়ামত পর্যন্ত আর কোনো নবী আসবে না। কিন্তু তোমরা যদি শেষ জামানায় কোনো হক্কানি ওলামায়ে কেরামের চেহারার দিকে দয়ার নজরে মায়ার নজরে তাকাও, মান নাযারা ইলা ওয়াজহি আলিমিন তাকিয়িন ফাকান্নামা নাযারা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হক্কানি ওলামায়ে কেরামের চেহারার দিকে দয়ার নজরে, মায়ার নজরে যদি তাকাও, হায়াতে জিন্দেগির সগীরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। তওবা করার সাথে সাথে কবিরা গুনাহগুলো আল্লাহ মাফ করে দিবে। আর কেমন যেন তুমি নবীর চেহারার দিকে তাকাইলা। কারণ আমার রসুলের মুখের মধ্যে ছিল দাড়ি, মাথার মধ্যে ছিল টুপি, সুন্নতি পোশাক ছিল আমার রসুলের। আর রসুলের সিফাতগুলো ওলামায়ে কেরাম ধারণ করে রেখেছে। নবীর ওয়ারিস হিসেবে যদি তাদের চেহারার দিকে তাকানো যায়, দয়ার নজরে, মায়ার নজরে তাকানো যায়, নবীজি আমার ডাক দিয়ে বলেন, কেমন যেন সে আমি নবীর চেহারার দিকে তাকাইল। ওরে মুসলমান, এজন্য সাবধান, এই দুনিয়ার জমিনে যতদিন আল্লাহ পাক রব্বুল আলামিন হায়াত রেখেছে, এই হায়াতটাকে গনিমত মনে করবে। চার চিজ আমদ বুজুর্গি রা দলিল, হর কে ই দারদ বুয়াদ মর্দে জলিল, ইলমে রা ইজাজ করদন বেহিসাব, খলকে রা দাদন জওয়াবে বা সওয়াব। বলতেছিলাম, 1 নম্বরে এলেমকে সম্মান দিতে হবে, এলেমওয়ালাকে সম্মান দিতে হবে, মানুষের কথার সঠিক জবাব দিতে হবে দ্বিতীয় নম্বর। তৃতীয় নম্বর হলো সৎ বন্ধু বানাইতে হবে। চতুর্থ নম্বরে দুশ্মন থেকে দূরে থাকা লাগবে। এই চারটা বিষয়ের কথা বললাম। রসুলের যে হাদিস, আল্লাহ পাক রব্বুল আলামিনের কালামুল্লাহ শরীফ থেকে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, ওদিকে তো এখনও যাইতেই পারলাম না। আমার বন্ধুবর মুফতি ফরিদুদ্দিন রহমানী সাহেব চলে আসছেন। আমি আমার অসমাপ্ত আলোচনাকে এখানেই সমাপ্ত করছি। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। ওয়াসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।